কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত একটি মাসের আলোচনা, আর এই যে অক্টোবর মাসটি আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে ঘটনাবহুল একটি মাস। তার কারণ দেখুন, মাসের একদম প্রথম দিন 1 অক্টোবরই থাকছে দুর্গাপূজার মহানবমী, আর মাসটির একদম অন্তিমতম দিনের অন্তিম চরণেই কিন্তু শুরু হয়ে যাবে দেবোত্থানী একাদশী। অর্থাৎ এই বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু, তিনি যে 4 মাস ধরে যোগনিদ্রায় ছিলেন, তিনি কিন্তু এবার উত্থান করতে চলেছেন। আবার একই সাথে এ মাসে দুর্গাপূজার পাশাপাশি লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা এবং রমা একাদশীও আমরা পরিলক্ষিত করতে চলেছি। আবার দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর আপনাদের জন্য গোল্ডেন টাইম আসতে চলেছে। কেন? তার কারণ গুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই তো উচ্চস্থ হয়, আর গুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই কিন্তু এ মাসেই গোচর করে উচ্চস্থ তুঙ্গস্থ হতে চলেছে, যা আপনাদের ক্ষেত্রে বরদান হিসাবে কিন্তু বরদান ছাড়া কোনো অংশেই কিন্তু কম নয়। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা কিভাবে করবেন এ বিষয়ে তো আলোচনায় আমরা থাকবই। একই সাথে কিন্তু শনি আপনাদের ভাগ্যস্থানে বক্রী থাকলেও এ মাসেই কিন্তু শনি নিজের নক্ষত্র ত্যাগ করে শনি গোচর করে যাবে কোথায়? বৃহস্পতির নক্ষত্রে। আর এর সাথে সাথে বুধাদিত্য যোগ আমরা এ মাসেও পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পুনর্বসু নক্ষত্র, যারা পুষ্য নক্ষত্র বা অশ্লেষা নক্ষত্রে জন্মেছেন তাদের জন্য আলাদা করে আলোচনায় থাকবো। তবে আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 4 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে শুক্র কেতুর সংযোগ। তবে শুক্র 9 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য নামক একটি যোগ সংগঠিত করবে। কোথায়? আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে।
9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই সংযোগটি থাকবে। তারপর 17 তারিখের পর সূর্য কিন্তু তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কর্মস্থানে গোচর, সরি, আপনাদের সুখভাবে গোচর করে যাবে এবং মঙ্গলের সাথে সংযুক্ত হবে। আবার বুধের সাথেও সংযুক্ত হতে চলেছে, হয়ে বুধাদিত্য যোগও তৈরি করবে, ত্রিগ্রহী যোগ তো থাকবেই, কারণ বুধ 3 তারিখেই রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে মিলিত হতে চলেছে। কোথায়? আপনাদের সুখভাবে। মঙ্গল কিন্তু এতদিন ধরে, মঙ্গল কোথায় ছিল? মঙ্গল ছিল আপনাদের সুখভাবে, সুখভাবেই থাকবে। 27 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে। তবে মঙ্গল এতদিন কিন্তু রাহুর নক্ষত্রে গোচর করছিল, আর এ মাসের ঠিক 13 তারিখে মঙ্গল কিন্তু গোচর করে যাবে তার মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আর 27 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে স্বগৃহী হবে, আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবে গোচর করবে। রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। রাহু আপনাদের অষ্টমভাবেই থাকছে, তবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে, শনিও থাকছে আপনাদের ভাগ্যস্থানে বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। তবে 3 তারিখে শনি মহারাজও কিন্তু গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করবে। আর গুরু বৃহস্পতি আপনাদের 12th house মোক্ষের ভাব ব্যয়ের ভাবে থাকছেন, আর নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর বৃহস্পতি কিন্তু ঠিক 18 তারিখে আপনাদের রাশিতে গোচর করে গিয়ে উচ্চস্থ হতে চলেছেন সুদীর্ঘ 12 বছর পর, আর অতিচারীও হবেন। প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে প্রদান করবার চেষ্টা আমরা করব, দেখুন আমি বারবার বলছি, সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছেন কোথায়? আপনাদেরই রাশিতে, আপনাদের ফার্স্ট হাউসে দুর্দান্ত একটি সংযোগ আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। তার কারণ 12 বছর পরে যে বৃহস্পতি নিজের নক্ষত্রে আছেন, পুনর্বসু নক্ষত্রে অতিচারী মুডে আছেন, খুব দ্রুত রেজাল্ট দেওয়ার মুডে আছেন এবং তিনি আপনাদের রাশিতে গোচর করে উচ্চস্থ তুঙ্গস্থ হচ্ছেন। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগ আপনারা পরিলক্ষিত করবেন। আপনাদের এবার ভালো সময় আগত। সে কোন রাশির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে ডাজন্ট ম্যাটার। জন্মছকে যাদের বৃহস্পতি মজবুত পজিশনে আছে তারা অত্যন্ত বেটার রেজাল্ট পাবেন, যাদের বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পেতে পারেন। এবার বৃহস্পতি কেমন পজিশনে আছে আপনি তো জ্যোতিষী নন, বুঝবেন কি করে? দেখুন, যারা ধর্মকর্মে যাদের বেশি মন নেই, যারা দীক্ষা নিতে চায় না, দীক্ষা নেয়নি বা দীক্ষা নিলেও গুরুমন্ত্র জপ করে না, অথবা খালি পেটে গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না, পারিবারিক অশান্তি থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। একই সাথে দেখুন, 18 তারিখের পর বৃহস্পতি যখন আপনাদের রাশিতে গোচর করবেন তখন আপনাদের শরীর স্বাস্থ্যেরও উন্নতির যোগ পরিলক্ষিত হবে, উইল পাওয়ার ইনক্রিজ করবে, কনফিডেন্স লেভেল আপনারা গেন করে যাবেন মাসের সেকেন্ড হাফে। আর গুরু বৃহস্পতির তখন কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ত্রিকোণ ভাব অর্থাৎ ফিফথ হাউসে। তাহলে প্রেমের জীবনে যদি কোনো বাধা বিপত্তি আপনাদের থেকে থাকে, সেখান থেকে 100% আপনারা রিলিফ পেতে চলেছেন। যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল প্রেমের জীবনের থ্রু দিয়েই আপনারা নিজেদের বৈবাহিক জীবন শুরু করতে চান প্রণয় প্রেমের মাধ্যমে, তাহলে তাদের প্রেম কিন্তু এবার পারিবারিক সামাজিক স্বীকৃতিও লাভ করতে পারে। আর এ সময় আপনাদের প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু এ সময় অবশ্যই ঘটতে পারে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের জন্য এটা একদম পারফেক্ট টাইম। আপনারা সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু করতেই পারেন। আর প্রথম সন্তান সন্ততি যদি অলরেডি আপনাদের থেকে থাকে, তারা আপনাদের কোনো না কোনো কৃতিত্বের দ্বারা গর্বিত করতে পারে। এই সময় stock market, share market, trading, scalping, hedging, short selling, swing trading বা ক্রিপ্টো বা ফিউচার এফএনও যে কোনো জায়গা থেকে ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হতে চলেছেন। এ সময় কিন্তু অবশ্যই যারা স্কুল লাইফে আছেন তাদের জন্য অক্টোবর মাসটি দুর্দান্ত। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু অবশ্যই যারা দীক্ষা নেননি তাদের দীক্ষা নেওয়ার জন্য সময়টি কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম যদি থেকে থাকে এ মাসে আপনারা অবশ্যই রিলিফ প্রাপ্তি করবেন মাসের সেকেন্ড হাফে গিয়ে। ফার্স্ট হাফটি আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর সেকেন্ড হাফে গিয়ে যারা অবিবাহিত আছেন কিন্তু বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদের কিন্তু এবার বিবাহের যোগ তৈরি হতে চলেছে। এবং আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত এবার আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা করতে পারেন, স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু আপনারা যেতে পারেন। আর তখন কিন্তু গুরুর কিন্তু নবম দৃষ্টি থাকবে শনির উপরে, আর শনি বক্রি থাকলেও ভাগ্যস্থানে বৃহস্পতির নক্ষত্রেই তো 3 তারিখের পর গোচর করে যাচ্ছে। তাহলে 18 তারিখের পর মাসের সেকেন্ড হাফের পর কিন্তু আপনাদের অবশ্যই আপনারা পরিলক্ষিত করবেন যে ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করা শুরু করেছে। তবে হ্যাঁ, এ মাসে আপনাদের পিতা মাতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, বিশেষ করে মাসের ফার্স্ট হাফে অর্থাৎ 15 তারিখ পর্যন্ত। আর সেকেন্ড হাফটি এখানে একটু বেটার ইম্প্যাক্ট পাবেন। মাসের ফার্স্ট হাফে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি সকলের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। রিলেশনশিপ কিন্তু বিগড়ে যেতে পারে। আর কাছের মানুষজনদের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, ক্লিয়ারলি বলছি আপনাদের 18 তারিখের পর 100% বিদেশ যাত্রার যোগ তৈরি হতে চলেছে। বিদেশে সেটেল যারা হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, অথবা যারা এমএনসি কোম্পানিতে আছেন তাদেরও কিন্তু প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ তৈরি হয়ে যাবে। তবে খরচ কিন্তু বাড়তে চলেছে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আর এখানে সাবধানে গাড়ি ঘোড়া চালান, তা নাহলে শরীরে চোট আঘাতও লাগতে পারে। 27 তারিখের আগে পর্যন্ত রাহু তো মঙ্গলকে দেখবে নবম দৃষ্টি দিয়ে, আর মঙ্গল থেকে রাহুকে গুনুন, রাহু মঙ্গল থেকে পঞ্চমে বসে আছে, রাহু থেকে মঙ্গলকে গুনুন, দেখুন রাহু থেকে মঙ্গল নবমে বসে আছে, তাহলে নবপঞ্চমও তৈরি হলো।
প্রপার অঙ্গারক না হলেও এ সময় কিন্তু আপনাদের আগুন, বিদ্যুৎ, বজ্রপাত তিনটি ক্ষেত্রেই সাবধান থাকতে হবে। কোথায় কি কথা বলছেন ভাবনা চিন্তা করে বলুন। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। শব্দ চয়নের দিকে নজর দিন। আপনি না চাইতেও ভুলভাল কথাবার্তা বলে ফেলতে পারেন, এমন কোনো কথা আপনার মুখ থেকে বেরিয়ে যেতে পারে যার কারণে আপনি অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা এক প্রকার কিন্তু অসম্ভব। আর এ সময় পারিবারিক দায়িত্বগুলি পালন করতে যেন ভুলবেন না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আপনার নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে বিরত থাকাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টিতে 9 থেকে 17 কোনো প্রকার যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদেরকে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে এ সময়। আর এ সময় কিন্তু ভাই বা বোন আপনার থেকে বয়সে ছোট যারা, তাদের কোনো ক্ষতি হতে পারে বা তাদের কারণে আপনার কোনো ক্ষতি কিন্তু হতে পারে। সাহস পরাক্রমে ঘাটতি কিন্তু 9 তারিখ থেকে 17 তারিখ এই সময় দেখা দিতে পারে। সূর্য এবং শুক্রের শুক্রাদিত্য যোগের কারণে এই সময় খরচও কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। সরকারি চাকরিজীবীদের স্পেসিফিক ওয়েতে বলবো, 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টিতে আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, সাবধান থাকুন। যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে, তাদের জন্য মাসের সেকেন্ড হাফটি দুর্দান্ত। আমি তো বলবো ভাগ্যোন্নতি, আপনাদের দাম্পত্য জীবনের উন্নতি, প্রেমের জীবনের, শিক্ষার জীবনের, ওভারঅল দেখতে গেলে শরীর স্বাস্থ্যের উন্নতি, সব দিক থেকেই লাভবান হবেন। যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা তাদেরকে বলবো হার্ড ওয়ার্ক করতে হবে, সাহস পরাক্রমে ঘাটতি পড়তে পারে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। আর এই সময় অবশ্যই আপনাদের রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, আপনাদের ক্ষেত্রেও কিন্তু 18 তারিখের পর পরিস্থিতি একটু হলেও উন্নত হবে। যারা বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক থাকলেও আপনাদেরকে কিন্তু এ সময় হার্ডওয়ার্ক করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে বেশি দূরে এগোতে পারবেন না। তবে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতি 13 তারিখের পর আপনাদের মিলতে পারে। 13 তারিখের পর যখন মঙ্গল বিশাখা নক্ষত্রে গোচর করবে তখন আপনাদের প্রমোশন পদোন্নতি স্যালারি ইনক্রিমেন্ট, বিশেষ করে IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস বা নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যারা যুক্ত আছেন তারা 100% লাভান্বিত হতে চলেছেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর্থিক মুনাফার মাত্রাও বৃদ্ধি পেতে পারে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, দেখুন সংখ্যাতত্ত্ববিদ্যা বা numerology wise 4 means Rahu, 7 means Ketu, 8 means Saturn বা শনি। আপনি বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8।
বেদিক জ্যোতিষ অনুযায়ী আপনি কোন গ্রহের আন্ডারে আছেন এটি ম্যাটার করছে না। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনি রাহু কেতুর জাতক জাতিকা আপনারা, তাহলে আপনাদের অবশ্যই ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে, কারণ এবছরকে ধরে আগত আরও 3টি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। খুব সম্প্রতি শনির ঢাইয়া থেকে মুক্তি পেয়েছেন, ভাগ্যস্থানে শনি বক্রি আছে। তার মানে এই নয় যে তাবিজ কবচ মাদুলি পাথর বা জেমস্টোন পরে নেবেন। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান আর খুব খুব গুরুমন্ত্র জপ করুন। এবং এর সাথে সাথে আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার করে হলুদ পরুন আর চেষ্টা করুন সোমবার করে অফ হোয়াইট কালারের ড্রেস পরবার। মায়ের সেবা, মাতৃসেবা করার সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। আর বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির, কাচের বা পাত্রে জল রাখতে পারেন। রেগুলার চেঞ্জ করে দিন, অত্যন্ত উপকৃত হবেন। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। পিঁপড়ে দেখতে পেলে যেন মারবেন না। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করা উচিত, সেখানেও আপনারা উপকৃত হতে চলেছেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।